জীবনে একজন পুরুষের আসল পরিচয় তার কাপড় চোপড়, টাকা বা চেহারা দিয়ে হয় না। তার আসল পরিচয় হয় তার কথার মাধ্যমে। সেই কথাগুলো যা কোনো মেয়ের হৃদয় নেমে গিয়ে তার চিন্তাকে নাড়িয়ে দেয় এবং তার আত্মাকে ছুঁয়ে যায়। আর হ্যাঁ, কিছু কিছু কথা আছে যা শুনলে মেয়েদের হৃদয়ের ধুকপুকানি বেড়ে যায় এবং চোখে এক অদ্ভুত ঝিলিক ফুটে ওঠে। এগুলো বাইরে থেকে খারাপ মনে হতে পারে, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকে একজন পুরুষের আত্মবিশ্বাস, তার আবেগ এবং তার আসল পৌরুষ। আজ আমি তোমাকে সেই তেরোটি বিশেষ কথা বলবো যেগুলোতে সত্যি মেয়েরা পাগল হয়। তবে মনে রেখো, এগুলো শুধুমাত্র কথা নয়, এগুলো সেই অস্ত্র যা কেবল আসল পুরুষই চালাতে পারে। তাহলে যদি তুমি প্রস্তুত থাকো, তোমার শিরায় বইতে থাকা রক্তের আওয়াজ শোনো এবং এই যাত্রা শুরু করো। এক, যখন একজন পুরুষ কোনো মেয়েকে বলে, তোমার চোখে আমি আমার দুনিয়া দেখি, এটা শুধুমাত্র একটা লাইন নয়, এটা এক অনুভূতি যা মেয়েটিকে জানিয়ে দেয় যে তুমি তার চোখ শুধু দেখছ না, তুমি সেগুলো পড়ছ। এই কথাটা তার হৃদয়কে নিঃশব্দে ছুঁয়ে যায়, কারণ এতে বোঝায় তুমি তার ভেতরে তাকাতে পারছ, তার ভয়, তার দুর্বলতা, তার কষ্ট আর তার সত্য। প্রতিটি নারীর ভেতরে এই তৃষ্ণা থাকে যে অন্তত একজন পুরুষ থাকুক যে কোনো কিছু না বলেও তার পুরো গল্পটা বুঝতে পারবে। আর এখান থেকে শুরু হয় সেই সংযোগ যা কোনো ভণ্ডামি ফ্ল্যাটিংয়ের চেয়ে হাজার গুণ গভীর। দুই, যখন একজন পুরুষ বলে, তোমায় ছোঁয়ার আগে আমি তোমাকে অনুভব করতে চাই, এটা শুনে মেয়েটির হৃদয় এক মুহূর্তের জন্য থেমে যায়, কারণ এটা শুধু দেহগত চাহিদার কথা নয়, বরং তার আত্মাকে দেওয়া এক সম্মানের কথা। এই লাইন বাইরে থেকে অশ্লীল মনে হলেও আসলে এটা তাকে অনুভব করায় যে তুমি তার শরীরের আগে তার আত্মাকে ছুঁতে চাইছ। প্রতিটি নারী চায় কেউ তাকে শুধুমাত্র দেহ হিসেবে নয়, বরং এক গল্প, এক আবেগ, এক স্বপ্ন হিসেবে বুঝুক। মনে রেখো, যে কেউ বলতে পারে তুমি সুন্দরী, কিন্তু খুব কম পুরুষ বলতে পারে আমি তোমাকে অনুভব করতে চাই। আর এই পার্থক্যই একজন ছেলে আর একজন পুরুষের মধ্যে সীমারেখা টেনে দেয়। তিন, যখন একজন পুরুষ বলে তোমার ভয়গুলো আমার ভালো লাগে, তখন মেয়ের হৃদয়ে এক অদ্ভুত বিশ্বাস জন্ম নেয়। এই কথা তাকে বুঝিয়ে দেয় যে তুমি তার নিখুঁত হওয়ার আশা করছো না, তুমি তার দুর্বলতা আর ভাঙা দিকগুলো মেনে নিতে প্রস্তুত। এই লাইন বাইরে থেকে অশ্লীল মনে হলেও আসলে এটা তার হৃদয়ের দরজা খুলে দেয়, সেই দরজা যার আড়ালে লুকিয়ে থাকে তার গভীরতম সত্য। প্রতিটি নারী চায় এমন একজন পুরুষ যে তার ভয় দেখে পালাবে না, বরং তার হাত ধরে বলবে, আমি এখানেই আছি। চার, যখন একজন পুরুষ বলে তুমি আমার নীরবতার মধ্যেও শোনা যেতে পারো, এটা শুনে মেয়েটির হৃদয়ে এক অদ্ভুত নীরবতা নেমে আসে, কারণ এই লাইন তাকে বুঝিয়ে দেয় যে তোমাদের সম্পর্ক শুধুমাত্র কথায় টিকে নেই, তোমাদের মধ্যে এমন এক গভীরতা আছে যেখানে না বলেও সবকিছু বলা যায়।
নারীরা সেই পুরুষকে ভালোবাসে যে শুধু তাদের কথা নয়, তাদের নীরবতাও শুনতে পারে। কারণ যে তোমার নীরবতা বুঝে নেবে, সে কখনো তোমাকে হারাতে চাইবে না। যদি তুমিও এমন এক গভীরতা তৈরি করতে চাও যেখানে মেয়েটি তোমাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করবে, তাহলে এই যাত্রায় আমার সঙ্গে থেকো।
পাঁচ, যখন একজন পুরুষ কোনো মেয়েকে বলে, তোমার ঠোঁটের নীরবতা আমাকে পাগল করে দেয়, এটা শুনে মেয়েটির হৃদয় থেমে যায়। কারণ এটা শুধু তার ঠোঁটের কথা নয়, বরং সেই মুহূর্তের কথা যখন সে কিছু বলছে না, অথচ তার চোখ সব বলে দিচ্ছে। এটা বাইরে থেকে অশ্লীল শোনাতে পারে, কিন্তু আসলে এটা সেই অনুভূতির প্রকাশ যেখানে আর কোনো শব্দের প্রয়োজন নেই। এই সময় তার নিঃশ্বাস তোমার নিঃশ্বাসকে ছুঁয়ে যায়, আর তোমার হৃদয় তার ধরফড়ানি শুনতে থাকে। একজন নারী সবচেয়ে শক্তিশালী বোধ করে তখনই যখন একজন পুরুষ তার নীরবতাকেও এক গল্পে পরিণত করে। ছয়, যখন একজন পুরুষ বলে, তুমি আমাকে সবচেয়ে বেশি ভালো লাগো যখন তুমি নিজেই থাকো, তখন মেয়েটির হৃদয় কেঁপে ওঠে। কারণ এটা তার পোশাক, মুখ বা শরীরের প্রশংসা নয়, বরং তার আসল সত্তার প্রশংসা। এটা বাইরে থেকে অশ্লীল শোনালেও আসলে সরাসরি তার আত্মায় পৌঁছে যায়। এটা তাকে জানায় তুমি তার সাজানো হাসি, তার ভান, তার মেকআপের বাইরে তাকাতে পারো। তুমি সেই মেয়েকেও ভালোবাসতে পারো যে একা কাঁদে, নিজের ভয়ের সঙ্গে বাঁচে আর মাঝে মাঝে নিজেকে দুর্বল মনে করে। সাত, যখন একজন পুরুষ বলে, তুমি আমাকে পাগল করে দাও যখন তুমি তোমার কথা অর্ধেক ছেড়ে দাও, এটা শুনে মেয়ের মুখে হালকা হাসি ফুটে ওঠে এবং চোখে ঝিলিক জ্বলে ওঠে। কারণ এই লাইন তার সে গোপন জায়গাকে ছুঁয়ে যায় যেটা সে ইচ্ছে করেই লুকিয়ে রাখে। অধুরো কথা, থেমে থেমে বলা শব্দ, আধা হাসি আর আধা নীরবতা। এটা অশ্লীল মনে হলেও আসলে এতে থাকে এক কাঁচা টান যা তোমাকে তার দিকে আরও কাছে টেনে আনে। এটা তাকে অনুভব করায় যে তুমি তার ছোট ছোট কথায়ও হারিয়ে যেতে পারো আর তার প্রতিটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ করতে চাও। আট, যখন একজন পুরুষ বলে, তুমি রাগের মাঝেও আমার কাছে ভালো লাগো, তখন তার ভেতরের ঝড় থেমে যায়। কারণ এই লাইন তাকে জানায় তোমার ভালোবাসা তার মুড, তার স্বভাব বা সেই মুহূর্তের রাগে নির্ভর করছে না। তুমি তাকে তার প্রতিটি রূপে গ্রহণ করছো, সে হাসুক বা কাঁদুক। যে পুরুষ এটা বলে সে শুধু ভালোবাসা নয়, বরং সেই বিশ্বাসও দেয় যে আমি তোমার সুখ দুঃখে সব সময় থাকব। নয়, যখন একজন পুরুষ বলে, তোমার নিঃশ্বাসের শব্দ আমার কাছে সবচেয়ে মধুর, এটা শুনে মেয়েটির হৃদয় কেঁপে ওঠে। কারণ এটা শুধু তার মুখ বা হাসির প্রশংসা নয়, বরং তার সবচেয়ে ব্যক্তিগত মুহূর্তকে অনুভব করার কথা। প্রতিটি নারী চায় কেউ এমন থাকুক যে তার অস্তিত্বের সবচেয়ে ছোট অংশটাকেও লক্ষ্য করবে।
আর যখন তুমি তার নিঃশ্বাসকেও সবচেয়ে মধুর বলো, তখন তুমি তার হৃদয়ে এমন জায়গা বানাও যেখানে আর কেউ পৌঁছাতে পারে না।
দশ, যখন একজন পুরুষ বলে, তোমার ক্লান্তিও আমার ভালো লাগে, এটা শুনে মেয়ের চোখে হালকা জল চলে আসে, কারণ এই লাইন তাকে অনুভব করায় যে তুমি শুধু তার সাজগোজ, তার হাসির জন্য নও, বরং তার ক্লান্ত, ভাঙা আর দুর্বল মুহূর্তের জন্যও আছো। প্রতিটি নারীর কাছে এটাই সবচেয়ে বড় স্বস্তি, যে কেউ আছে যে তার ক্লান্ত সময়েও তার আরও কাছে আসতে চায়। সেখান থেকেই শুরু হয় আসল সংযোগ। এগারো, যখন একজন পুরুষ বলে, তুমি যদি আমার হাতে থাকো তবে বাকি দুনিয়া আমার কাছে কোনো মানে রাখে না, এটা শুনে মেয়ের হৃদয় দ্রুত ধড়ফড় করতে থাকে, যেন সে কোনো স্বপ্ন দেখে ফেলেছে। কারণ এই লাইন তাকে জানায় যে তোমার পৃথিবীর সবচেয়ে মূল্যবান অংশ সেই। প্রতিটি নারী চায় এমন একজন থাকুক যে তার হাত ধরে বলবে, তুমি আমার সবকিছু। বারো, বাকি সবই অপ্রয়োজনীয়, তুমি যথেষ্ট আমার জন্য জানো। এটা শুধু একটা লাইন নয়, বরং এমন এক প্রতিশ্রুতি যা শুধু কানে না লেগে সরাসরি হৃদয়ের ভিতর নেমে যায়। যদি তুমিও কাউকে তোমার পৃথিবীর কেন্দ্র বানাতে চাও, তবে এই যাত্রায় শেষ পর্যন্ত থেকো। তেরো, যখন একজন পুরুষ বলে, তোমাকে ছাড়া আমি ভালো বোধ করি না, এটা শুনে মেয়ের হৃদয়ে এক অদ্ভুত নীরবতা নেমে আসে, কারণ এটা শুধু একটা ইজহার নয়, বরং নিজের পুরো আত্মা আর পুরো অস্তিত্বকে কারোর হাতে সমর্পণ করার মতো। প্রতিটি নারীর কাছে এটাই সবচেয়ে বড় উপহার। কেউ তাকে শুধু পছন্দ বা ভালোবাসে না, বরং এই অনুভব করায় যে তার ছাড়া সে অসম্পূর্ণ। এটাই সেই বন্ধন যেখানে ভালোবাসা এক প্রকার ইবাদত হয়ে যায়। যদি তুমি এই একটা কথা হৃদয় থেকে বলে দাও, তবে বিশ্বাস করো, সে কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। বন্ধুরা, এই ছিল সেই কথাগুলো যেগুলো বাইরে থেকে দুষ্টুমি বা শ্লীলতাহীন মনে হলেও ভেতরে ভেতরে একজন মেয়ের হৃদয়ের সবচেয়ে গভীর দেওয়ালগুলো ভেঙে দেয়। মনে রেখো, পুরুষ হওয়ার আসল শক্তি তোমার হাতে নয়, তোমার কথায়, এমন কিছু শব্দে যা শুধু কানে না লেগে সরাসরি হৃদয়ের গভীরে গিয়ে বসে। যদি তুমি এই কথাগুলো শিখে ফেলো, তবে বিশ্বাস করো, কোনো সম্পর্ক তোমার জন্য কেবল নামমাত্র থাকবে না, বরং সেটা এক পূর্ণাঙ্গ গল্প হয়ে উঠবে যেখানে তুমি নায়ক হবে। আর যদি তুমি চাও আমি তোমাকে আরও এমন কিছু রহস্য আর অস্ত্র শিখিয়ে দিই যেগুলো দিয়ে তুমি প্রতিটি হৃদয় জয় করতে পারবে, তবে সঙ্গে থাকো, কারণ পরের বার আমি যা বলতে যাচ্ছি সেটা তোমাকেও বিস্মিত করে দেবে। ততক্ষণ মনে রেখো, সত্যিকারের পুরুষ সেই যে হৃদয় জেতার আগে আত্মাকে জিতে নেয়। ধন্যবাদ বন্ধু।